হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog and welcome to my page. তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নতুন একটি ভিডিও। তোমরা সবাই কেমন আছো, কি করছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। তো আজকে তোমাদের সাথে আমার কর্মদিবসের একটি ব্লগ শেয়ার করব। রেগুলার কর্মদিবসের মতো আজকের কর্মদিবস হলেও আজকে একটু বেশি স্পেশাল। তো কি স্পেশাল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে কোর্টে আছি, একটু কাজ নিয়ে ব্যস্ত, এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করতেছি। তো ভাবলাম যেহেতু আজকে কোর্টে আমার একটা আনন্দের বিশেষ দিন, এই জন্য তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ব্লগটি দেখবে। তো একদম ব্যস্ত কোর্ট, এখন দুপুর টাইম, একদম একদম অন আওয়ার। তো কোর্ট চলতেছে, বিভিন্ন কোর্টে সব পার্টিরা এসে দাঁড়িয়ে আছে কাজের জন্য, হাজিরার জন্য। তো এই যে এটা হচ্ছে আজকে আমার আনন্দের কারণ, আমার প্রিয় বান্ধবী আজকে আমার কোর্টে এসেছে বিশেষ শুনানির জন্য। তো আমরা কোর্টে শুনানির জন্য হচ্ছে ওয়েট করতেছিলাম আর বসে গল্প করতেছিলাম। আসলে একটা সময় ছিল যখন আমরা একসাথে ইউনিভার্সিটিতে পড়তাম, দিনের অধিকাংশ সময় আমরা একসাথে থাকতাম পুরো সপ্তাহে এবং অনেক বেশি আনন্দ মজা করতাম। তো সেই বন্ধুত্বের মনটা এখনও রয়ে গেছে, বাট আমরা চাইলেও এখন আর আগের মতো সময় দিতে পারি না। তো গত বছর হচ্ছে আমি আবার গাজীপুরে গিয়েছিলাম একটা মামলার কাজে, তখন অবশ্য ওইভাবে রুনার সাথে আমি সময় কাটাতে পারিনি ঝামেলার জন্য, কাজের জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ আবার রুনা চলে আসছে ওর সিনিয়র নিয়ে, সেরেস্তার আরও কলিগদেরকে নিয়ে আমাদের কোর্টে, নরসিংদী কোর্টে হচ্ছে জামিন শুনানির জন্য। তো এই গতকালকে শুনে আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম যে রুনার সাথে আমার দেখা হবে, কারণ অনেক দিন পর দেখা হচ্ছে। তো এখন হচ্ছে শুনানি হবে, কোর্ট উঠে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমরা সবাই সিনিয়র সহ কোর্টের দিকে চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ কোর্টে শুনানির পরে এখন সফল জামিন শুনানির পরে আমরা হচ্ছে এখন হচ্ছে চেম্বারে ব্যাক করছি। দুপুর অনেকটা পেরিয়ে গেছে, তো হাতের কাজটা শেষ করে আমরা হচ্ছে লাঞ্চ করে নেব। তো সিনিয়র সহ আমরা সবাই এখন চলে যাব হচ্ছে চেম্বারে, কারণ যেহেতু জামিন হয়েছে আগে হচ্ছে জামিন নামা দেওয়ার ব্যবস্থা আমরা করে নেব, কারণ অলরেডি 3:30 প্রায় বেজে গেছে। করে তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করব। যদিও অনেক বেশি খিদা, বাট জরুরি কাজটা হচ্ছে আগে ফিনিশ করতে হবে। চেম্বারে সব কাজ শেষ করে আমরা আবার কোর্টে চলে আসছি। এখানে হচ্ছে শুনানি একটু বাকি আছে। তো বাকি শুনানি শেষ হওয়ার পর অর্ডার পাস হলে হচ্ছে আমাদের কাজ শেষ। তো পরবর্তীতে আমরা শুনানি করে সব ঝামেলা মিটিয়ে নিলাম। এখন হচ্ছে আমাদের কাজ একদম কমপ্লিট, জামিনও সঠিকভাবে হয়ে গেছে, বেলবন্ড জমা দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে রুনারা চলে যাবে। তো অনেক ভালো সময় কাটালাম, অনেক ভালো লাগছিল, চলে যাবে এখন খুব খারাপ লাগছে। আসলে হঠাৎ করে অনেক বেশি আনন্দের একটা সময় কাটালাম একসাথে, অনেক বেশি ভালো লাগলো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।